শুরু করেন।
আরে সস্তা কবির বস্তা ঘাড়ে চলছে কবি চলছে দূরে, যেখানে হাই স্কুল কলেজ সেখানে শুনে কবিতার নলেজ। কবি মোজাম্মেল আমার নাম, একটুখানি ঠিকানা দিলাম ধনুটারাঙ্গের দক্ষিণে ফকিরপাড়ার গ্রাম। এখন আপনাদের সামনে কবিতা স্টার্ট করলাম। পকেটে নাই টাকা পয়সা কারি কারি আছে, তবে মুখ ভর্তি সাদা দাড়ি, নাকের নিচে আছে সাটা মস, দেখবি সালাম দেই রোজ। সন্ধ্যে সন্ধ্যে কথা বলি নানা, বয়স হলে ষাটের উপর তা হয় নাই কানা। ডাল ভাত খাই আমি মনে ভীষণ সুখ, ওই তিন ভাই হাঁটি ঠুক ঠুক, ঘুরি বেড়া শুক্র শনি রবি, আমি মোজাম্মেল কবি। পান খায় গান গায় দিয়ে সবা জর্দা, শিখাসিনে সেতু বাঙালির পর্দা। বিদেশিতে বিদেশিরা কত শত হুমকি হাঁকায়, পর্দা সেতু গড়েছে নিজের টাকায়। ইতির বাঙালি তোরা করে ঠিকঠাক, কেউ আবার জন্মগ্রহণ করে করে শখ, কেউ কেউ খোলে নাট, কেউ আবার মতে, এমন জোনার শুধু বাঙালিতে মেলে। হায় রে বাঙালি তোরা মানুষ হয়ে যা, পর্দার জলে ডুবে পাবি না তো তা। কবি মোজাম্মেল হক, পোস্টার লাগি, গ্রাম ফকিরপাড়া।